খুশির ঈদ আর পালন করা হলো না। ছেলের নতুন কাপড় বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধা মা।
কনে গেছে
বড় বেটাকে।
এগুলো আমার কে পড়বে বাবা রে।
বা, কনে গেছে বা, দেখো এই।
মুর্শিদাবাদ থেকে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বাবার সঙ্গে কোড মাছের হাড় ও বাতের ব্যথার তেল বিক্রি করতে এসে ঈদের দিন মৃত্যু হয়েছে যুবকের। মৃতদেহকে নিয়ে চরম সমস্যায় পড়েছে পরিবারের লোকেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম রাজু শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালারে। সে ছিল মৃগী রোগী। 3 দিন আগে সপরিবারে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ব্যবসা করতে আসে। মহেশপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া গ্রামে তাঁবু খাটিয়েছিল পরিবারটি। বৃহস্পতিবার ভোরে মারা যায় সে। কি করবে, কোথায় নিয়ে যাবে, দিশেহারা হয়ে পড়ে পরিবারের লোকেরা। ভবানীপুর গ্রামবাসীদের সহযোগিতায় ওই গ্রামেই কাফন দাফনের ব্যবস্থা করা হয়। বাবা কতিল শেখ জানান, তার 3 ছেলে। রাজু শেখ ছিল মেজ ছেলে। বড় ও ছোট দুই ছেলেই শারীরিক প্রতিবন্ধী। হাটে হাটে কোট মাছের হাড় ও তেল বিক্রি করে সংসার লালন পালন করে থাকে সে। বছরে 6 মাস বাইরে থাকে ও 6 মাস ঘরে থাকে।
তো তিন ভাই ঘুমিয়ে আসে, হঠাৎ করে যেয়ে ভোরের দিকে উঠে দিকে আসি, দেখি যে মারা গেছে। চারটে ছিল, একটা মেয়ে ছিল মারা গেছে, আর তিনটে আছে। তিনটের মধ্যে তো একটা চলে গেল, আর দুটো, একটা বিকলাং আছে, একটা বোবা আছে, আর একটা মনে করেন এই তো। এই বাজারে বিক্রি করি, বাজার করে এদের খাওয়াই। হ্যাঁ, আমি একাই কামাই করি, ইনকাম। কেন এরা তো মানে কোনো জায়গায় ইনকাম করতে পারে না, পাগল তো। আমি যা আনি খাওয়াই, বাস এই নিয়ে সংসার চলছে। কিন্তু হঠাৎ করে এটা হয়ে গেল বাবু, আর কি করা যায় বাবু।
বুড়িটাকে?
আমার কি বাড়িতে যাওয়ার সম্বন্ধ এখন নেই, কেননা আমি এখন যদি গাড়ি ভাড়া করি তে মনে করেন যে 20-30 হাজার টাকা আমি ফেরে পড়ে যাব। একটা কথা দিয়ে বলছি, কিন্তু গরিব মানুষ, আমি চাই যে আল্লাহ যেখানে নেয় ওখানেই মাটি হয়ে যাক। বাবু আমার এই
এই যে জামা বাবা, এই যে জামা,
যে কালকে নামাজ পড়লো, কালকে নামাজ এই দুটো কিনে নিয়ে এলো।
এই যে এই দুটো কিনে নিয়ে আস।
রাজু শেখের মা মাহমুদা বিবি বলেন, গতকালকে ছেলের জন্য ঈদ উপলক্ষে নতুন কাপড় কিনেছি। আজ সকালে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই ভোরে মারা যায় ছেলে।
এগুলো আমার কে পড়বে রে?
বা কনে গেল, বা
ও সাথী রে।
কনে গেল বা।